হাত উঁচু করতে পারবেন?
আমি পারছিলাম, আমার কপাল হয় নাই।
উনি পারছিল, হয় না।
আমার ছেলে কোরআন হাফেজ, 28 পারা হাফেজ হয়ে পড়ে।
হাফেজ বাদ দেন, ধরেন হাফেজ নাই, হাফেজ ছাড়া বলেন, একজন বাপ বলেন যে জেনারেল লাইনে সন্তানকে পড়াইছেন কিন্তু জানাজা দিতে পারবে, বলেন। একজনকে পাইছে আলহামদুলিল্লাহ। তবু তো এই গ্রামে একজন মানুষ পাইলাম যার সন্তান তার বাবার জানাজা দিতে পারবে। কিন্তু দেখেন, আমিও জেনারেল লাইনের লোক, আমি কিন্তু আমার বাবার জানাজা দিছি। আজকেও সকালে আমি আমার বাসায় দুজন মানুষ গেছে, তারা আমার খুবই আত্মীয়, বললো যে আপনাকে জানাজা পড়াইতে হবে। আমার মনটা এত বড় হয়ে গেল, তাদের কতটুকু বিশ্বাস, একজন এমপি প্রার্থী যিনি দিনের পর দিন রাস্তায় ঘুরতেছে, তার কাছে আসছে এই এলাকার মানুষ জানাজা নামাজ পড়ানোর জন্য। আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, আমি কিন্তু আজকে আরেকটা জানাজা নামাজ পড়াই। এটা কি আমার সৌভাগ্য না? কিন্তু আমি চাই এই এলাকার প্রত্যেকটা যুবক ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক। বাবা মারা গেছে, হুজুরকে না ডেকে খতম না পড়ায় ওই ছেলে তার বাবার জন্য দুইটা লাইন কোরআন তেলাওয়াত করুক, চোখের পানি ফেলুক, বাবার প্রতি তার ভালোবাসা আসুক, মায়ের প্রতি তার ভালোবাসা আসুক। ওই ভালোবাসা আমরা দেখতে চাই না যে বাবাকে আমি ভালোবাসি, মাকে আমি ভালোবাসি শুধু দুনিয়ার স্বার্থের জন্য, কিন্তু আমি আমার বাবাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারলাম না, আমি আমার মাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারলাম না। ওই ভালোবাসা আমার আপনার এই দুনিয়াতে দরকার নাই। আখিরাতের ময়দানে বাপ, ছেলে, মা, আত্মীয় স্বজন কেউ কারো কোনো পরিচয় দিবে না, কেউ কাউকে চিনবে না, শুধু নিজের আমল ছাড়া। আপনাদের কাছে আমার অনুরোধ, যেহেতু আমি মসজিদের একটা কাজে এখানে আসছি, এই মসজিদে আমি প্রথম ইমামতি করছি আমার লোকজন এবং এলাকার লোকজন নিয়ে, যার কারণে আপনাদের প্রতি আমার ভালোবাসা অন্যরকম বেশি কাজ করে। আপনারা যখন আমাকে রাস্তা থেকে বুকে জড়ায় ধরছেন, আমার মনে হলো এই পৃথিবী আমার, এই মাটি আমার, এই এলাকায় বুঝে আমি 48 বছর এই এলাকাতে আমি চলাফেরা করছি। এই অর্জন শুধু আপনারা আজকে আমাকে যেইভাবে বুকে জড়ায় ধরছেন, এই বুকে জড়ানো হৃদয় থেকে যদি ভালোবাসা না আসে, কোনো মানুষের পক্ষে সম্ভব না এইভাবে বুকে আগলে ধরা। এই আগলে ধরা এমনি এমনি আসে না, এটা হৃদয় থেকে আসতে হয়, ভালোবাসা থেকে আসতে হয়। টাকা দিয়ে, ভয় দেখায়, হামলা দিয়ে, মামলা দিয়ে, চাপ দিয়ে কোনোদিনও ভালোবাসা পাওয়া যায় না। এই জনগণের ভালোবাসা অর্জন করতে হলে প্রত্যেকটা মানুষের হৃদয়ে হৃদয়ে যেতে হবে, প্রতিটা মানুষের কাছে যেতে হবে, প্রতিটা মানুষের দ্বারে দ্বারে যেতে হবে, প্রতিটা মানুষকে হৃদয় থেকে ভালোবাসতে হবে, এই মাটিকে ভালোবাসতে হবে, এই মাটির মাকে ভালোবাসতে হবে, বাবাকে ভালোবাসতে হবে। মুখ দিয়ে না, হৃদয় দিয়ে। যেভাবে ভালোবাসতে বলছে আমার নবী, আমার আল্লাহ, আমার এই এলাকাবাসী, ওইভাবেই মানুষকে ভালোবাসতে হবে। তাহলেই আমাদের সবার সমস্ত কাজে বিজয় সম্ভব। শুধু ইলেকশন না, যে কোনো ভালো কাজে, যে কোনো গঠনমূলক কাজে বিজয় সম্ভব যদি আমরা ওই কাজটা হৃদয় থেকে করি। আপনারা আমাকে সবাই কথা দেন, কালকে থেকে ইনশাল্লাহ এই এলাকার প্রত্যেকটা মসজিদে মুসল্লি ভরে যাবে ইনশাল্লাহ। কথা দেন, পারবেন?
ইনশাল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়বেন না? হাত উঁচু করেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সবাই পড়বেন তো? হাত উঁচু করেন সবাই।
ইনশাল্লাহ।
শুধু ওই কয়েকজন ছাড়া সবাই ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ঠিক আছে? এই নামাজ আমার জন্য না ভাই, এই নামাজ আপনাদের জন্য। আমি দেখেন ভাই, আমি ভোট দিতে পারতাম, পারতাম না? আমি আপনাদের কাছে মানুষের গীবত করতে পারতাম, পারতাম না? কিন্তু
দাঁড়ান, আগে দিব বললে।
এখানে পাঁচটা পাঁচটা লোক মজা নিত, কিন্তু আমি আর
আগে দিতেছি, দাঁড়ান।